ফ্রেন্ডস, ধরুন আপনার বাগানের কোনো গাছের জন্য একসঙ্গে দু তিন ধরনের কীটনাশকের মিশ্রণের প্রয়োজন পড়ল, কিংবা কীটনাশক এবং ছত্রাকনাশক ও অনু খাদ্য এবং গ্রোথ রেগুলেটর আপনি একত্রে মেশাতে চাইলেন, তাহলে কি করে বুঝবেন যে এই মিশ্রণগুলো আপনার গাছের জন্য নিরাপদ কিনা? কারণ কেমিক্যাল রিয়াকশান টেস্ট করার জন্য আমাদের সবার বাড়িতে কিন্তু ইনস্ট্রুমেন্ট থাকে না, অথচ গাছগুলোতে এই মিশ্রণ স্প্রের প্রয়োজন পড়ে থাকে। তার জন্য একটা সহজ পদ্ধতি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এই ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ আমের গুটি সেট বা মুকুলের যে ভিডিও আমি দিয়েছিলাম তাতে কেউ কেউ কমেন্ট করেছেন যে এখানে গ্রোথ রেগুলেটরটা ইউজ করা ঠিক না। আর দেখুন, দেখছেন আপনারা আমার আমের কিভাবে গুটি সেট হয়েছে। আমি বলেও ছিলাম যে সেট করে আমি একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। এর থেকে বেশি সংখ্যক আম আর সেটের কি প্রয়োজন রয়েছে। আমার থোকাগুলো আমি প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন, হিসাব করে দেখবেন যে এত সংখ্যক আম এই মিশ্রণটিতে সেট করে যে এ সবগুলো আম হয়তো রাখা যাবে না, কারণ প্রচুর সংখ্যক আম সেট হয়েছে। যার জন্য আমি আমার এই মুকুলের আম গুটি সেটের ভিডিও দেওয়ার পর কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে গুটি সেট হলো আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তাই অল্প সময়ের মধ্যে আমার আমায় আমের গুটিগুলো কিভাবে সেট হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আমের মুকুলের সবচেয়ে বড় শত্রু পাউডারি মিলডিউ। তাই পাউডারি মিলডিউ যাতে আক্রমণ না করে তার জন্য আমি আগে ভাগে আপনাদেরকে অ্যামিস্টার টপ দিয়ে দিতে বলেছিলাম, যার ফলে কিন্তু এই রেজাল্ট এসছে। ফ্রেন্ডস, দেখুন এখানে কতগুলো গ্রোথ রেগুলেটর রয়েছে, একটা কীটনাশক রয়েছে, আর আপনার ছত্রাকনাশক রয়েছে, আর বোরন রয়েছে, কতগুলো প্লাস্টিকের গ্লাস রয়েছে, আর একটু জল রয়েছে। তো আমি টেস্ট করার জন্য প্রথমে নিলাম স্প্রিন্ট, অর্থাৎ ম্যানকোজেব আর কার্বনডিজমের মিশ্রণ স্প্রিন্ট একটা প্লাস্টিকের গ্লাসে কিছুটা নিলাম, এবং তারপর নিলাম সাইপারমেথ্রিন আর ক্লোরোপাইরিফসের মিশ্রণ হামলা। ইমিডাক্লোপ্রিডটা আমার শেষ হয়ে গেছে, তাই এখানে হামলা আমি নিলাম অল্প পরিমাণে, এবং দেখতে থাকুন। তারপর আমি এখানে নিলাম আপনার গ্রোথ রেগুলেটর হিসাবে মিরাকুলান। মিরাকুলান কুলানের বোতলটা একটু চেঞ্জ হয়েছে, আগের অন্য কোম্পানি ছিল, এটা কোটিভা কোম্পানি। সেক্ষেত্রে আমি এটাও প্লাস্টিকের গ্লাসে করে একটু অল্প পরিমাণে নিয়ে নিলাম। সবগুলো মিশ্রণ কিন্তু আলাদা আলাদা করে গ্লাসে আগে নিয়ে নেবেন। এবার ওর সঙ্গে আমি নেক্সট নিলাম আপনার ওই একটু জল নিয়ে নিলাম ওই ছত্রাকনাশকটার সঙ্গে। আর এবার আপনার কীটনাশক অর্থাৎ হামলার সঙ্গে একটু জল মিশিয়ে নিলাম। আর তারপর দেখুন গ্রোথ রেগুলেটর অর্থাৎ মিরাকুলানের সঙ্গেও আমি একটু জল মিশিয়ে নিলাম। আর আমার এখানে দেওয়া হয়নি বোরনটা, তাই বোরনটা আমি ওখান থেকে আবার বের করে বোরনের জন্য আলাদা করে আর একটা ওই আপনার প্লাস্টিকের গ্লাসে করে দেখুন এখন একটু বোরন নিয়ে নিলাম। এবার এবার সবগুলো মিশ্রণ কিন্তু প্রত্যেকটা মিশ্রণ আলাদা করে আগে করে নেবেন। দেখুন আমি বোরন নিয়ে তারপর ওর সঙ্গে জল মিশিয়ে নিলাম। এবার নেওয়ার পর একটু ভালো করে স্টিয়ার করে নেবেন, অর্থাৎ যতটা সম্ভব বেশি করে নাড়িয়ে নেওয়া প্রয়োজন রয়েছে, কারণ বোরনটা মেশাতে কিন্তু একটু সময় যায়, তাই এক দুবার নাড়িয়ে নিলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ওই জন্য টাইমটা কিন্তু বোরনে বেশি যাবে, কারণ জলে এটা দ্রবীভূত হতে একটু সময় লাগে। সে এবার প্রত্যেকটা আর সাপ সাপ হচ্ছে আপনি এমনি শুধু জলেও যখন মেশাবেন তখনও নিচে পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় মেশাতেও লাগে। তাই বারবার করে আপনি আগে এটা স্টিয়ার করে নেবেন একটা স্বচ্ছ খাঁচি নিয়ে, আমি যেভাবে করছি। এবার একসঙ্গে আমি সবগুলো আলাদা আলাদা করে ভালো করে এটা হচ্ছে খাঁচি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন এবার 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 দেখুন এবার বিতর্ক থাকতেই পারে, কিন্তু এই মিশ্রণগুলো কিন্তু আমার গাছের জন্য সেট করে, যেটা আমের গুটি সেট আমের মুকুলে আপনারা দেখেছেন এবং আমি দেখিয়েছি। আর কারণ কেমিক্যাল রিয়াকশানের জন্য ইনস্ট্রুমেন্ট কোটা ফ্যামিলিতে বা কোটা গার্ডেনারে থাকে, তাহলে কি আপনি স্প্রে করবেন না, না কোনো নির্দেশের জন্য অপেক্ষা করে থাকবেন? আপনিও টেস্ট করে নিতে পারেন, শুধু এইগুলো না, আপনার যা প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আপনার বেগুন গাছের জন্য আপনি তিন চার রকম মিশ্রণ করবেন, তাহলে কি করে বুঝবেন, কার ওপর ডিপেন্ড করবেন? যার জন্য হচ্ছে আমি এই পদ্ধতিটা আপনাদের দেখালাম। এবার দেখুন এটা সবগুলো একসঙ্গে আলাদা আলাদা করে মিশ্রণ করে নিয়েছিলাম, তারপরে একসঙ্গে কিন্তু একটা গ্লাসে করে আমি সবগুলো মিশ্রণকে একসঙ্গে নিয়ে নিলাম। নিয়ে এটাকেও আবার আপনি অনেকবার এটাও খাঁচি দিয়ে স্টিয়ার করে নিন এবং নেওয়ার পর আবার ওটা ওই মিশ্রণটাকে আগে খুব ভালো করে পাঞ্চ করে নেবেন, অর্থাৎ শরবত যেমন বানায় তেমনি। দেখুন আমি করে দেখাচ্ছি। আর একটা গ্লাসে, অর্থাৎ দুটো গ্লাসে বারবার করে এদিক ওদিক করে পাঞ্চ করে নেবেন। কেমিক্যাল রিয়াকশান ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনি কিন্তু চেক করে নিতে পারেন, সেটা খুবই ভালো কথা। কিন্তু কার্যক্ষেত্রে আপনি এটা কোথায় পাবেন? যদি থাকে নিঃসন্দেহে আপনি চেক করে নিতে পারেন, আর যাদের থাকবে না আর সেক্ষেত্রে কি তাহলে আপনি গাছে এগুলো ইউজ করবেন না? তো সে তার জন্য আমি এই পদ্ধতিটা আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাইছি। এই দেখুন, এটা আমি গ্লাসে করে বারবার কিন্তু এটা অনেকবার পাঞ্চ করে নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ এখানে আপনার ছত্রাকনাশকটি রয়েছে, এটা হচ্ছে খুব অল্পে কিন্তু নিচে থিতিয়ে পড়ে শুধু জলের সঙ্গে দিলেও। তাই আপনি আবার এই মেশানোর পরে রাখুন, আধা ঘন্টা রাখুন, এক ঘন্টা রাখুন, আবার পাঞ্চ করে দেখুন কোনো ছানা কাটছে কিনা বা কালার কোনো ডিসকালার হচ্ছে কিনা। এবং সেক্ষেত্রে যদি দেখেন যে মিশ্রণটা স্বচ্ছ হয়েছে, কোনো ডিসকালার হচ্ছে না, তাহলে এবং সমসত্ব মিশ্রণ হয়ে থাকে, অর্থাৎ ছানা যেমন কেটে যায় তেমনি যদি কেটে যায় তাহলে কিন্তু বুঝবেন যে এটা গাছের জন্য অনুপযুক্ত। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের বারবার, এটা কিন্তু কোনো কিছু বিক্রিয়া করছে না এবং হাত দিয়ে যে টেম্পারেচারটা, অর্থাৎ জলের যা টেম্পারেচার যেমনই ছিল তেমনই আছে, না কোনো ফারাক পড়েছে। তাই যদি না পড়ে থাকে এবং মিশ্রণটা যদি সমসত্ব হয়ে থাকে, এটা আমি এই ধরনের করে দেখলাম দেখালাম। আপনি আবার এই সেম জায়গায় প্লানোফিক্স নিতে পারেন বা অন্য যে কোনো, আমি যেমন মিরাকুলান নিয়েছি, আপনি হয়তো সেখানে গ্রোথ রেগুলেটর চেঞ্জ করে দেখতে পারেন, যে কোনো কীটনাশক নিতে পারেন। আপনার যখন মেশানোর প্রয়োজন থাকবে তখন আপনি এভাবে পাঞ্চ করে করে দেখে নেবেন যে কোনো বিক্রিয়া সাধারণ চোখে ক্ষেত্রে আপনার চোখে পড়ছে কি না। যদি না পড়ে থাকে, যখন দেখবেন মিশ্রণটা সমসত্ব হয়েছে, তখন জানবেন যে এটা আপনার গাছে দেওয়ার জন্য উপযুক্ত। এবং তার রেজাল্ট আমি কিন্তু আম আমের মুকুলে আমি স্প্রে করেছি এবং আম সেট করে আপনাদের এই স্ক্রিনে কিন্তু দেখালাম। মিশ্রণের সময় যে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকুরেট মেজারমেন্টে আপনাকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি জাস্ট একটু একটু করে দেখে নেবেন যে সেট হয়েছে কিনা, তাহলে কিন্তু বৃহৎ আকারে আপনি পরে মেশাবেন। ফ্রেন্ডস, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন Biswajit's World ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার।